30-এর পর ত্বকে চলে আসে নানান রকমের বলিরেখা বা বয়সের ছাপ। Hello viewers, this is me doctor Khadijatul Kobra. আজ কথা বলবো অ্যান্টি এজিংয়ের খুবই জনপ্রিয় একটি ট্রিটমেন্ট thread lift নিয়ে। অনেকেই বলেন কাটা ছেঁড়া বা কোনো রকমের ঝামেলা ছাড়াই আমি আমার ত্বকের বয়সের ছাপ বা ত্বকের ঝুলে যাওয়া ভাবটাকে কাটিয়ে তুলতে চাই। 30-এর পরে অনেকেরই দেখা যায় কপাল কুচকালে ভাঁজ পড়ে, চোখের দুপাশে কিছু বলিরেখা দেখা যায় যেগুলোকে আমরা ক্রোস ফিট বলি। এছাড়া স্মাইল লাইনটা অনেক বেশি প্রমিনেন্ট হয়, ফেসটা অনেক বেশি ঝুলে যায়, স্যাগিনেস হয়ে যায়, গলায়ও বিভিন্ন রকমের ভাঁজ দেখা যায়। এই সমস্ত ত্বকের ভাঁজ দূর করার জন্য খুবই জনপ্রিয় একটি ট্রিটমেন্টের নাম হলো thread lift বা ফেস লিফট ট্রিটমেন্ট। এটি কিন্তু কোনো কাটাছেঁড়া মুক্ত ব্যথাহীন একটি ট্রিটমেন্ট এবং এই ট্রিটমেন্ট করার মাধ্যমে আপনি একটা লং লাস্টিং ওয়েতে অ্যান্টি এজিংয়ের সলিউশন পেয়ে যাচ্ছেন। সাধারণত দেখা যায় thread lift করলে 2 বছর পর্যন্ত এর ইফেক্টটা রয়ে যায় এবং আপনার ত্বক হয়ে যায় টান টান এবং তারুণ্যময়। কপাল কুচকালে যে ভাব পড়ে বা চোখের দুই পাশে যে ভাঁজ পড়ে, স্মাইল লাইনের যে ভাঁজ, এগুলোকে খুব সহজেই thread lift করার মাধ্যমে দূর করা সম্ভব। যদিও এই ট্রিটমেন্টটি একটু ব্যয়বহুল, তবে যেহেতু আপনি একবার একটা সেশন নেওয়ার মাধ্যমে 2 বছর পর্যন্ত একটা ইফেক্ট পাচ্ছেন, তাতেই এই ট্রিটমেন্টটি নিয়ে আপনি খুব বেশি একটা ক্ষতিগ্রস্ত হবেন না। অবশ্যই চেষ্টা করবেন একটি দক্ষ একজন ডক্টরের হাতে এই ট্রিটমেন্টটি নেবার জন্য, তাহলে আপনি এর সুফল পাবেন এবং কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। অনেকেই প্রশ্ন করেন thread lift যেহেতু একটা ফরেন বডি ইনজেক্ট করা হচ্ছে বা ইনসার্ট করা হচ্ছে, এই ক্ষেত্রে কোনো ইনফেকশনের চান্স থাকে কিনা বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে কিনা, আমার এর জন্য পরবর্তীতে কোনো অন্য ডিজিজ হবে কিনা। তাদের জন্য বলতে চাই, যদি আপনি দক্ষ হাতে thread lift ট্রিটমেন্টটি করেন তাহলে সাধারণত খুব বেশি কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে না। আমরা সাধারণত এই প্রসিডিওরটা করার পরে অল্প কিছু নিয়মকানুন বা আপনার প্রয়োজন ভেদে কোনো একটা ঔষধ বা প্রেসক্রিপশন করে থাকি, ওগুলো মেনে চললে তেমন কোনো প্রবলেম হয় না। অনেকে প্রশ্ন করেন এই ট্রিটমেন্টটি করার জন্য আমাকে কি কি প্রিকশন মেনে আসতে হবে বা কি কি প্রিপারেশন নিয়ে আসতে হবে। তাদের জন্য বলতে চাই খুব বেশি একটা প্রিপারেশন নিয়ে আপনাকে আসতে হবে না। আপনি অফিস শেষ করেও এসে খুব দ্রুততম সময় এই ট্রিটমেন্টটি নিতে পারেন। ট্রিটমেন্টটি করতে কত সময় লাগে এই প্রশ্নটা আমরা অনেক পাই। এই ট্রিটমেন্টটি করতে খুব বেশি একটা সময় লাগে না। আপনার ফেসের এই জায়গাটাকে চাপানোর জন্য আপনি ট্রিটমেন্টটি নিতে পারেন। অনেকে দেখা যায় ভি শেপ করতে চায়। আমরা আমাদের খুবই জনপ্রিয় বাংলাদেশের নায়িকা অপু বিশ্বাসকে দেখেছি এই ট্রিটমেন্টটি নিতে, খুবই জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার বারিশা হককেও দেখেছি এই ট্রিটমেন্টটি নিতে। অনেকে নিতে পারেন। অনেকে চায় ফেসটাকে ভি শেপ করতে, সেই ক্ষেত্রে আমরা thread lift বা এর সাথে বোটক্স ফিলারের কম্বিনেশনে ট্রিটমেন্ট নিয়ে থাকি। অনেকে চান যে না, আমি ভি শেপ চাই না, আমি শুধুমাত্র আমার ফেসটাকে একটু চাপাতে চাই বা ফেসের এই ভাঁজগুলোকে কমাতে চাই, সেই ক্ষেত্রে আপনি শুধু থ্রেড লিফটটাও নিতে পারেন বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ট্রিটমেন্টটা আপনাকে দিতে পারি।
শুধু যে বয়সের ছাপ thread lift দূর করে তা কিন্তু নয়, যাদের আমার মতো একটু চাবি ফেস আছে, যেমন আমি কিন্তু আমার এই চাবি লুকটাকে খুব পছন্দ করি। অনেকেই আছেন যে না, আমার ফেসটা একটু শার্প হবে, একটু কম চিকন একটা ফেস আমি চাই, শুকনা একটা ফেস আমি চাই, তাদের জন্য thread lift খুবই গুরুত্বপূর্ণ। ফেসের ফ্যাটটা যাতে খুব বোঝা না যায় তার জন্য আপনি নিতে পারেন। ডাবল চিনের সমস্যা যাদের আছে তাদের জন্য thread lift খুব গুরুত্বপূর্ণ। ডাবল চিনটাকে ইজিলি হাইড করা যায়। গলার যে ভাঁজগুলো পড়ে বয়সের সাথে সাথে দেখা যায় আফটার 30s এই ভাঁজগুলো পড়ে, তাদের জন্য থ্রেড লিফটটা খুব গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। সো খুবই কম সময়ের মধ্যে, খুব দ্রুততম সময়ের মধ্যে বয়সের ছাপ বা ফ্যাট কমিয়ে ফেলার জন্য thread lift খুবই জনপ্রিয় একটি চিকিৎসা পদ্ধতি। এই thread lift করার মাধ্যমে আপনি এই সুফলগুলো তো পাচ্ছেনই, এবং যারাই চাচ্ছেন এই সমস্যাগুলোর সমাধান তাদেরকে বলবো আর দেরি না করে কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়া খুব দ্রুত সময়ে ট্রিটমেন্টটি পেতে যোগাযোগ করবেন Cosmogene স্কিন কেয়ারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।